আসসালামু আলাইকুম। দোকান আরেকটা নতুন একটা কাজ আসছে, কাজটা দেখাই। এই যে রিংটা আনছে, রিংটা ফাইটে গেছে, এই যে ফাটল ধরছে, এই একটা ফাটা, এই যে এখানে আরেকটা ফাটা আছে, এই যে মোট তিনটা ফাটা আছে এই সাইডে, এই যে এখানে ফাটা আছে। আরেকটা হচ্ছে বিবাটিক স্প্রিং, যা মূলত স্প্রিং এর গ্যারান্টি কোনো বাংলা ভারতে কোনো মিস্ত্রি দিয়ে যেত না। এই যে এটা ফাটে গেছে, এটা কাইটা গ্রুপ করে কাইটা দিলে আশা করি ভাঙবো না, কারণ কাজের একটা সিস্টেম আছে। কাজ করি দেখেন, এই যে এই এটা হচ্ছে একটা বিভাটেকের মেন স্প্রিং, যার উপরে স্প্রিং আরও অনেকগুলো সেট আপ হয়। এটা টাকিং দেওয়া হয়েছে। এই পাশ ফাটল আছে, এই পাশও বি কাটিং দিতে হবে, তাহলে পারফেক্টলি টেকসই হবে আশা করি। কিন্তু স্প্রিংয়ের গ্যারান্টি, ওয়ালিংয়ের গ্যারান্টি কোনো ব্যক্তি দিতে পারবে না, এটা নিশ্চিত। কাজটা আমি কমপ্লিট করি। দেখেন
এটা তো টাইটেবল টিউব ঠিক আছে এটা
রিংয়ের কাজ কমপ্লিট, ফিনিশিং। এই ফাটা ফাটা কিন্তু আর এন আর একটা কোনো কুটুক দেখছি, এই যে
দুইটা দুই আনো
দুই আনো না, আর এখানে ফাটবো, এনে ফাটবো, এনে ফাটবো, গ্যারান্টি ফাটবো দেন
দিয়ে
গ্যারান্টি।
দিয়ে লাও তো তুই দাম কোনে।
কারণ কারণ হচ্ছে এদেন দেখছেন, এনে কিন্তু এদেন কালো কালো দাগ দেওয়া, ইয়া জঙ্কারের দাগ দেওয়া দেন, এটা কিন্তু একটা ফাটা,
আচ্ছা তো দেখে তো আমি অন্য তাই আছে
এটা মরা লাগতো না, এই এনটা কিন্তু চাকা মাকা কিচ্ছু থাকতো না।
সামান্য তো হালকা মতো দিয়ে দেখ খুব জ্বালা করি
আরে কি করি তা জ্বালাইতে, ইয়া জ্বালা দিছি, তা একদম ফ্রেশ জ্বালা দিছি।
না গায়ে ছাড়ি করতে লগে ছাড়ি দিয়াম।
আচ্ছা ঠিক আছে, আমি মর্দা দিব না। আমাদের স্প্রিংটা যে সাপোর্ট করবেন ভাই, আশা আশা করি সকলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তবে ভালো থাকেন, আর ভিডিও দীর্ঘায়িত করবো না। নেক্সট কোনো ভিডিওতে আর আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।